আরে হ্যাঁ হ্যাঁ, নিয়ে আসবো নিয়ে আসবো, এখন কাজ করতে দাও।
আলু আর পটল না আনলে বাড়িতে ঢুকবে না বলে দিলাম।
ধর ভাই, অফিসের কাজ শেষ হচ্ছে না, তুমি আলু পটল নিয়ে শেষ শুরু করছো। আমি নিয়ে আসবো নিয়ে আসবো, রাখো রাখো রাখো। ওই জন্য কাকে ফোন করবো?
কি গো শুনছো?
হ্যাঁ বলো।
তোমার ফোন আসছে।
হ্যালো,
হ্যাঁ, আধার কার্ড অফিস থেকে বলছি।
হ্যাঁ হ্যাঁ বলুন।
বলছিলাম আপনার আধার কার্ডটা আমাদের অফিসে চলে এসছে।
কই আমি তখন হাতে পাইনি।
কানে কি নিয়ে বসে আছো? হ্যাঁ, তাহলে বুঝতে পারছো না কি বললাম কি?
কেন ফোন নিয়ে বসে আছি?
হ্যাঁ, আধার কার্ডটা আমাদের অফিসে চলে এসছে মারা।
এই কি কিভাবে কথা বলছেন আপনি? হ্যাঁ,
এ বেশি কথা বললে আধার কার্ড ক্যান্সেল করে দেবো।
আরে দাদা শুনুন শুনুন শুনুন, উত্তেজিত হবেন না, আসলে অনেকদিন ধরে চেষ্টা করে হাতে পাচ্ছি না তো, তাই একটু গন্ডগোল হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, একটু কনফার্মেশন লাগবে।
হ্যাঁ বলুন বলুন।
হ্যাঁ বলছিলাম একটু ডেট অফ বার্থটা বলুন।
আমার 2রা নভেম্বর 1987, 2nd November 1987।
কি কি কি? 2nd November 1987। অ্যাড্রেসটা বলুন।
অ্যাড্রেস হচ্ছে E/11 school road, Sodepur.
E/11 school road, Sodepur. হ্যাঁ, এবার নামটা বলুন।
আমার নাম কুন্তল শানু।
আপনার নাম কুন্তল শানু, কিন্তু এখানে যে আধার কার্ডে যে নামটা লেখা আছে সেটা দেখতে পাচ্ছি KUTTAPANU।
কি বলছেন নাকি?
কি বলছেন কি? হ্যাঁ, ইয়ার্কি মারছেন নাকি?
আরে কি মুশকিল, নাম যেটা লেখা আছে সেটাই তো বলছি।
আরে দাদা আমার নাম কুন্তল শানু, আপনি বলছেন কুত্তা পানু।
অনেক পানু সিনেমা দেখেন নাকি? হ্যাঁ,
এই আহমাকের মতো কথা বলছেন কেন? হ্যাঁ, এসব বাজে বাজে কথা, এসব পানু টানু কি? হ্যাঁ,
আরে কি মুশকিল, কার্ডে যেটা লেখা আছে সেটাই তো বলছি। হ্যাঁ, কার্ডে লেখা আছে কুন্তল না কুত্তা পানু, তা আমি কি করবো?
দৌড় বাড়া, এতদিন ধরে কার্ড আসছিল না, যাও বাইরে সেটাও সারা ভুলভাল।
এই আমারটা এসছে।
এবার বললে হবে আমারটা এসছে, আপনি কে? হ্যাঁ,
আরে আমি তো ওনার ওয়াইফ।
তা আমরা জানবো কি করে আপনি কে? ডেট অফ বার্থটা বলতে হবে তো।
7 আগস্ট 1995।
কি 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 কি?
আরে 7ই আগস্ট 1995।
7ই আগস্ট 1995। অ্যাড্রেসটা কি?
বলো বলো।
আরে অ্যাড্রেসটা দাদা সেমই হবে, E/11 school road, Sodepur.
E/11 school road, Sodepur. নামটা কি?
সোমা শানু।
হ্যাঁ, আধার কার্ডে যে নামটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে NOMAPANU।
হ্যাঁ দাদা দেখলেন তো, দেখলেন তো গাড়টা মেরে দিলেন তো। আরে দাদা আমার বউয়ের নাম সোমা শানু, আরে আপনারা বলছেন
নোমা বানু।
এক মিনিট এক মিনিট এক মিনিট এক মিনিট, আপনাদের বিয়ে কত বছর হয়েছে?
এক বছর না এখনো হয়নি।
বাচ্চা কাচ্চা হয়েছে? তাহলে তো ঠিকই আছে, বাচ্চা কাচ্চা হয়নি, উনি মা হননি, তাই নো মা, নো মা পানু।
এই ফালতু কথা বলছেন কেন? হ্যাঁ, মা হয়নি বলে নোমা বানু, আর এসব পানু টানু আবার কি নাম? হ্যাঁ, আপনার কোনো বুদ্ধি শুদ্ধি নাই, কি উল্টোপাল্টা বলছেন?
মেরে না আপনার গাড় ভেঙে দেবো, ঠিক আছে?
এই গালাগালি কাকে দিচ্ছেন?
গালাগালি লাগিয়ে দিচ্ছি মানে এরপরে লোকজন নিয়ে গিয়ে আপনাকে চামড়া গুঁড়িয়ে দেবো আমি একদম।
ও, একার তো ক্ষমতা নেই, তাই লোকজনকে নিয়ে আসবেন নাকি?
সরকারি কর্মচারী, কারি কারি টাকা মায়না পান, এক গাদা গাদা ঘুষ খান লোকের থেকে, আর কাজের সময় কুন্তাল শানুর জায়গায় কুত্তা পানু, আর সোমা শানুর জায়গায় নোমা বানু।
ও ও দিদি, এত উত্তেজিত হবেন না, আমি কি করবো বলুন? আচ্ছা একটা কাজ করি, আমি আমার হায়ার অফিসারকে আমি লাইনটা ট্রান্সফার করছি, আপনি কথা বলে নিন, কেমন?
হ্যাঁ দিন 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 দিন,
হ্যাঁ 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 হ্যাঁ।
নালিশ করবো আমি, তুমি দেখো।
ভালো মতন দেবে একদম।
আরে ও দাদা, আরে কোন ভাষায় কথা হচ্ছে? ও দাদা, আরে ও দাদা,
আরে এ তো চাইনিজ ভাষায় কথা বলছে, আমি কি করবো? লাইনটা ভুল দিকে চলে গেছে, এক সেকেন্ড।
পাল্টান পাল্টান। আরে ও দাদা, আমরা বাঙালি তো,
না, আমার লাগবে না, আমার আধার কার্ড লাগবেই না।
আরে এই ফোনটা কবে থেকে তোদের ঠিক করতে বলেছি?
আমরা বাঙালি দাদা, চাইনিজ ভাষায় কি হচ্ছে? আরে ও দাদা, কি হচ্ছে নাকি? আরে ছাড়ুন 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 ছাড়ুন, আপনার এক্সিকিউটিভকে দেখাতে হবে না। আমার নাম কুত্তা বানু আর আমার বউয়ের নাম নোয়া বানু, ঠিক আছে?